আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একদম ভিন্ন ধরনের একটি নতুন রেসিপি। এই রেসিপিটি আর কোথাও পাবেন না। এই রেসিপিটি এতটাই মজার আর এতটাই লোভনীয়, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। বিশেষ করে যদি বাচ্চাদের আপনারা এই রেসিপিটি তৈরি করে দেন তাহলে কিন্তু অনেক মজা করে খাবে। আর এই রেসিপিটি কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত, আটা ময়দা থেকেও কিন্তু অনেক ভালো একটা ডেজার্ট। তাহলে বন্ধুরা চলেন চলে যাই মূল প্রসেসে।
এখানে আমি একটি কড়াই বসিয়ে নিলাম চুলায়।
এখানে আমি দিয়ে দিলাম দেখুন সুজি হাফ কাপ। সুজিটাকে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব, জাস্ট একটু কাঁচা গন্ধটা যাতে চলে যায় ওইটুক সময় পর্যন্ত সুজিটা ভেজে নেব। এখন দেখুন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব একদম নর্মাল ওয়াটার। আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে লিকুইড দুধটা ইউজ করতে পারেন। আমি ইউজ করলাম নর্মাল ওয়াটার। তারপর দেখুন অনবরত কিন্তু নাড়তে হবে, পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে।
আমি ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তারপর
আমি এখানে অ্যাড করে দিচ্ছি গুড়। আমি কিন্তু এখানে খেজুরের গুড় ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু চিনি ইউজ করতে পারেন। এখন আমি ভালো করে গুড় মিশিয়ে নেব সুজির সাথে, আর একদম আঠালো একটা ভাব যখন চলে আসবে তখনই আমি এটাকে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে দেব। ততক্ষণে বন্ধুরা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনার সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার সুজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি
অ্যাড করে দিচ্ছি চিমটি পরিমাণের লবণ। মিষ্টি জিনিসে লবণটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা যারা পছন্দ করেন না তারা কিন্তু লবণটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম
গুঁড়ো দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ ইউজ করেছি, আপনারা চাইলে আরও বেশিও ইউজ করতে পারেন, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হবে।
তারপরে আমি দেখুন অনবরত নেড়ে কিন্তু দুধটাকে মিশিয়ে নিচ্ছি সুজির সাথে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ কুড়ানো নারিকেল। এখন ভালো করে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আমি এখন আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। অল্প আছে, অবশ্যই কিন্তু চুলার আঁচটা কম থাকতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে আর পোড়া পোড়া একটা স্মেল আসতে পারে এবং কি তিতো লাগতে পারে। অবশ্যই আপনারা ট্রাই করবেন অল্প আছে এই রেসিপিটা তৈরি করতে। তারপর দেখুন আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, আবারও বলছি আপনাদেরকে, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, অবশ্যই নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকলো, অবশ্যই বন্ধু ফুল ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি বন্ধুরা এই রেসিপিটি আপনাদের কাছে পছন্দ হয় অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। দেখুন এদিকে কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে, কড়াই থেকে কিন্তু পুরটা একদম উঠে আসতেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা পুরটাকে নামিয়ে নেবেন, যেহেতু সুজি সেহেতু কিন্তু পুরটা ঠান্ডা হওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে। এক তো আমি নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। গরম গরম কিন্তু আপনারা এটির মধ্যে হাত দিতে যাবেন না, অবশ্যই ঠান্ডা হওয়ার পরে হাত দেবেন, তা না হলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে দেখুন চলে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখুন অনেকটা শক্ত হয়ে গিয়েছে আগের থেকেও। এই পর্যায়ে আমি হাতে ঘি মেখে অল্প করে পুর নিয়ে গোল করে শেপ করে নেব। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে এমনিতেই বাটিতে নিয়ে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা অনায়াসে কিন্তু তৃপ্তি করে খেতে পারবে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, অবশ্যই আপনারা ট্রাই করবেন গুড় দিয়ে করার, কারণ গুড়ের যে ফ্লেভারটা আর ঘ্রাণটা এতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই রেসিপিটা। মাশাআল্লাহ, দেখুন এদিকে কিন্তু আমার সবগুলো বল রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারাই বলুন বন্ধুরা। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই রেসিপিটা খেয়ে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কিন্তু এই রেসিপিটা এয়ারটাইট বক্সে ভরে এক সপ্তাহের জন্য ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। খাওয়ার আগে বের করে রাখলেই হবে, এতে কিন্তু অনেকদিন ভালো থাকে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। আজ আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি মাত্র উপকরণ দিয়ে যেভাবে আপনারা বিকেলের নাস্তা ঝটপট তৈরি করতে পারবেন একদম ঝামেলা ছাড়া। আর এই নাস্তাটি একবার খেলে আপনারা বারবার খাবেন, এত ভালো লাগে এই নাস্তাটি। বিকেলের চায়ের সাথে তো দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি ফলো করে। তাহলে চলেন বন্ধুরা, চলে যাই মূল প্রসেসে। এখানে আমি একটি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ পানি। তারপর আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা কিন্তু এটা না দিলেও পারেন। তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দুধটা উতরানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এখানে অ্যাড করব এক কাপ সুজি। এখন আমি দুধটা ভালো করে মিশিয়ে নেব পানির সাথে। তারপর আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ইউজ করতে পারেন, আবার নারিকেলও ইউজ করতে পারেন, বাট এগুলো আমি কিছুই দিলাম না, শুধু সিম্পলভাবে আপনাদের একটি মজাদার বিকেলের নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। এই তো দেখুন, দুধটা কিন্তু আমার উতরে এসেছে। এই পর্যায়ে আমি সুজিটা দিয়ে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একদম সিম্পল আর খুবই ছোট। অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা ফুল দেখবেন। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই বন্ধু আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে আর একটি শেয়ার দিয়ে আমার ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন। দেখুন, আমি কিন্তু সুজিটা এখানে দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু সুজির দলা পেকিয়ে যাবে। এখন দেখুন, এভাবে করে নেড়ে চেড়ে আমি এটাকে একটা ডো শেপে নিয়ে আসব। যখন আমাদের এটা একদম প্যান থেকে সরে আসবে তখনই বুঝতে হবে আমাদের ডোটা রেডি হয়ে গেছে। দেখুন, আমার ডোটা কিন্তু একদম প্যান থেকে সরে এসেছে। এখন আমি এটিকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। হালকা গরম যখন থাকবে তখন আমি এটাকে ভালো করে মথে নেব। এই তো নামিয়ে নিচ্ছি। দেখুন, ফিরে আসলাম দুই থেকে তিন মিনিট পর। দেখুন, আমার ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু মেখে নেব ভালো করে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন হাফ চামচের চেয়েও একটু কম বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডাটার পরিমাপ একদম কম দিতে হবে, আমি একদম কমিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এই বেকিং সোডাটা ভালো করে ময়দাটার সাথে সরি সুজিটার সাথে আমি ভালো করে মেখে নেব। দেখুন, আমি ভালো করে একদম মেখে নেব যাতে অনেক সফট একটা ডো তৈরি হয়। এই তো দেখুন ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন, তা না হলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না। দেখুন ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি হালকা করে একটু তেল মেখে নিচ্ছি হাতের মধ্যে। তারপর একটু একটু করে সুজি নিয়ে নেব হাতের মধ্যে নিয়ে দেখুন আমি এইভাবে করে একটু শেপ করে নিচ্ছি। দেখুন কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে হবে যে পিঠাটা আমি কিভাবে তৈরি করছি। তারপর দেখুন আমি যে ডিজাইনটা করেছি এটা একটি কাঁটা চামচ দিয়ে, এই কাঁটা চামচটি এইভাবে করে পিঠার নিচের সাইডে একটু চাপ দিয়ে দেবেন। এই তো দেখুন একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। আমি আবারও আরেকটি দেখিয়ে দিচ্ছি। আজকে আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। এই তো দেখুন আমার কিন্তু পিঠাগুলা সবগুলোই বানানো হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে সবগুলো পিঠে। এই পর্যায়ে আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই একটি প্যান বসিয়ে রেখেছি তেল দিয়ে। তেলটাও প্রায় গরম হয়ে এসেছে। দেখুন তেলটা কিন্তু অনেক গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলা দিয়ে দেব। দেখুন সবগুলা পিঠা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি পিঠাগুলো যখন এক পাশ হয়ে আসবে তখন কিন্তু উল্টে দিতে হবে। এই নাস্তাটি আপনারা ছোট বড় সবার জন্যই তৈরি করতে পারবেন। বাচ্চারা বিশেষ করে অনেক পছন্দ করবে এই নাস্তাটি, যেহেতু এটা একটু মিষ্টি। আর আপনারা কিন্তু মেহমানদের জন্য এই নাস্তাটি একদম ঝটপট তৈরি করতে পারেন। মেহমান আসার সাথে সাথেই কিন্তু তৈরি করে বানিয়ে খাওয়াতে পারেন, মেহমানরাও অনেক খুশি হয়ে যাবে। দেখুন নাস্তাগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারলেন। আর দেখুন কতটা ক্রিস্পি দেখাচ্ছে। এই নাস্তাটি ভিতরটা কিন্তু অনেকটা সফট, অনেকটা মিষ্টির মতো। দেখুন আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। আপনারা কিন্তু এই নাস্তাটি একবার ট্রাই করে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।